আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা গল্প নিয়ে। আজকেও নিয়ে এসেছি তোমাদের সাথে একটা ভূতের গল্প। তোমরাও নিশ্চয়ই আমার মতো ভূতের গল্প শুনতে অনেক পছন্দ করো। আমি ছোটোবেলায় আমার নানু দাদুর কাছ থেকে সবসময় ভূতের গল্প শুনতাম। তো আজকে গল্পটা বলবো আমার আঙ্কেলের গল্প। এই ঘটনাটা ঘটে আমার একটা আঙ্কেলের সাথে। আঙ্কেলের নাম হলো ইমরান। তো ইমরান আঙ্কেলের বাসায় তোমাদেরকে বলতেছি। তো আমি বাজারে দোকান করতাম। তো দোকানে বন্ধ করতে করতে রাত বারোটা বাজতো। তো বারোটা বাজে তো একা একাই দোকান থেকে আমার ফিরতে হতো। অনেক সময় লোক থাকতো, আবার অনেক সময় লোক থাকতো না, তখন কিন্তু আমার একাই ফিরতে হতো। তো আমি যখন বাসায় আসছিলাম দোকানটা বন্ধ করে, আমার হাতে একটা টর্চ লাইট ছিল। তো যখন আসতেছিলাম আমি যে দিক দিয়ে আর কি বাসায় আসি, ওইখানে একটা বাঁশ ঝাড় পড়ে, তারপর একটা ব্রিজ, খাল পার হয়ে আর কি আসতে হয়। বাঁশঝাড়ের পরেই ব্রিজ, খালটা, তারপর ওইটা পার হয়েই আসতে হয়। তো আমি যখন দোকান বন্ধ করে বাসায় আসছি, তো আমার হাতে তো টর্চ লাইট ছিলই। আমি যখন আসতেছিলাম তো বাঁশঝাড় পর্যন্ত যখন আসছি, তো হঠাৎ করে আমার থেকে মনে হচ্ছে যে বাঁশঝাড়ের নিচে ছোট একটা বাচ্চা কান্না করতেছে, যা মানে কণ্ঠের আওয়াজে বোঝা গেল যে এটা ছোট বাচ্চা। তো আমি ওইদিকে আর কি লাইট ধরলাম। তো লাইট দেওয়ার পর আমি দেখি একটা টাক মাথাওয়ালা চার পাঁচ বছরের ছেলে বসে বসে কান্না করছে। তো আমি ছেলেটাকে কাছে গেলাম, যে বললাম, এ ছেলে তুই কাঁদতেছিস কেন এখানে বসে বসে, আর এত রাত্রে তুই একা একা ঘর থেকে এসেছিস, তোদের বাড়ি কোথায়, তুই কেন এখানে বসে কান্না করতেছিস? অনেক কথাই ওকে আর কি প্রশ্ন করলাম, কিন্তু ছেলেটা কোনো কথা বলতেছে না। ও কিন্তু হাঁটুর নিচে মুখ ঢুকিয়ে কান্নাই করে যাচ্ছে। আমি প্রায় আধা ঘন্টা ওর পাশে দাঁড়িয়ে ওকে অনেক প্রশ্ন করতে থাকি, কিন্তু ও কোনো উত্তর দেয় না। তারপর বাধ্য হয়ে আমি আবার হাঁটতে থাকি। তো হাঁটতে থাকি আর এদিক ওদিক তাকাই তাকাচ্ছি যে ওর বাড়ির কোনো লোক ওকে খোঁজার জন্য আসতেছে কিনা। তো আমি যখন আর কি ব্রিজের কাছাকাছি আসছি, হঠাৎ করে মনে হচ্ছে যে আমার সামনে কেউ হাঁটতেছে। তো হাঁটতেছে এটা দেখে আমি টর্চ লাইট আর কি ধরি। ধরার পর দেখি যে ওই ছেলেটাই আমার সামনে দিয়ে আবার হাঁটতেছে। তো আমার আর বোঝার বাকি নেই আমি কিসের পাল্লায় পড়েছি। তো ছেলেটা যখন হাঁটতেছে, আমি টর্চ লাইট ধরার সাথে সাথে ও ব্রিজ থেকে নিচে লাফ দিল। তো লাফ দেওয়ার পর আমি তাড়াতাড়ি করে হাঁটতেছিলাম। এখন আর কি ব্রিজের কাছাকাছি যখন চলে এসেছি, ওই যেখান থেকে লাফ দিয়েছি ওইখানে পর্যন্ত, তখন আমি ভাবতেছি যে সামনে যাব না পেছন দিকে যাব। তো পেছন দিকে তো বাজার দোকান, ওইটা ওখানে বাজার, ওইখানে তো এত রাত্রে কেউ থাকবে না, আমি কোন দিকে যাব আমি ভেবে পাচ্ছি না। তো আবার আমি দেখতেছি যে ব্রিজের নিচে থেকে কান্নার আওয়াজ আসতেছে, ছেলেটা কান্না করতেছে আবার।
তো আমি তখন সাথে সাথে যা দোয়া কালাম পারি সব পড়া শুরু করে দিয়েছি। তো এমন অবস্থা যে আমার দোয়া কালামগুলো ভুল হচ্ছে, আমি ঠিকভাবে ভয়ের জন্য পড়তে পারতেছি না। দোয়া কালাম পড়তে পড়তে চোখ বন্ধ করে অনেক জোরে একটা দৌড় লাগাই, যে যেহেতু আমার বাসায় যেতেই হবে। তো আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কিন্তু আমার থেকে মনে হচ্ছে যে কোনোভাবেই ব্রিজটার রাস্তা শেষ হচ্ছে না। তো আমি যতই দৌড়াচ্ছি ততই মনে হচ্ছে যে ব্রিজটা আরও আর কি অনেক বড় হয়ে গেছে। আর আমার থেকে মনে হচ্ছে যে পিছন থেকে কেউ আমার সাথে সাথে দৌড়াচ্ছে। এরকম দৌড়াতে দৌড়াতে আমি প্রায় কতক্ষণ দৌড়াচ্ছি আমার মনে নেই। তো দৌড়ানোর এক পর্যায়ে আমি অনেকটাই আর কি হাঁপিয়ে যাই। হাঁপিয়ে যাওয়ার পর আমি দাঁড়িয়ে যাই, চোখ খুলে চোখ খুলে দেখি আমি আমার বাসার সামনে একটা পুকুর আছে আর কি, আমার বাসা থেকে পাঁচ মিনিট আগে, তো পাঁচ মিনিট লাগে ওই পুকুর থেকে বাসায় যেতে। তো ওই পুকুরে এখানে দাঁড়িয়েছি। তো হাঁপাতে হাঁপাতে আমি ওইখানে দাঁড়িয়ে তো পুকুরের দিকে হঠাৎ করে আমার চোখ যায়। তো পুকুরের দিকে চোখ পড়ার সাথে সাথে দেখতেছি যে একটা সাদা কাপড় পরা কি যেন ভাসতেছে পানিতে। তো এরকম দেখার পর আমি দেখলাম যে খেয়াল করে একটা লাশ ভাসতেছে। আমার টর্চ লাইটটা কিন্তু আমি যখন আর কি ব্রিজে দৌড়িয়েছি তখন হাত থেকে কখন যে পড়ে গেছে সেটা আমি নিজেও জানি না। তো আমি যতটুকু আর কি জ্যোৎস্নার আলোতে দেখলাম, চাঁদের আলোতে, তো বুঝতে পারলাম যে এটা একটা লাশ। তো আমি ভাবলাম যে এত রাত্রে এখানে লাশ আসলো কোথা থেকে, যেহেতু আমার সাথে এরকম ভয়ানক ঘটনা ঘটেছে, আবার এখানে লাশ কোথা থেকে আসলো। তো আমি বুঝে উঠতে পারতেছিলাম না। তো আমি আর কি ওইখানে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আসার পর হঠাৎ করে এই লাশটা উঠে দাঁড়িয়ে যায়। উঠে দাঁড়িয়ে আমার দিকে সামনে আসা শুরু করেছে। সরে আসা করার পর আমি এখন কি করব, আমার পা জমে গেছে আর আমি সামনেও এগোতে পারছি না, পিছনেও যেতে পারতেছি না। তো এটাই আমার পাশে এসে আমাকে চাপটে ধরে পুকুরে আর কি ঘাড়ে ধরে ফেলে দেয়। ফেলে দিয়ে ও আমাকে অনেক আর কি পানিতে চোবাতে থাকে। ও আমাকে ঘাড় ধরে পানির মধ্যে এমনভাবে চোবাচ্ছিল, আমার মনে হচ্ছে যে আমি এখনই মারা যাব, আজকেই মনে হয় আমার শেষ দিন। তো হচ্ছে পানিতে চোবাতে চোবাতে যখন আর কি আমি মারা যাব এমন টাইমে দূর থেকে ফজরের আজান আমার কানে ভেসে আসে। তো এতটুকুই আমি বলতে পারবো যে আজানটা আমি শুনেছি। তো আজানটা শোনার সাথে সাথে ওই খারাপ জিনটা আমাকে ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে আমি সেন্সলেস হয়ে যাই। তো সেন্স যখন আমার জ্ঞান আসে আমি তখন দেখি যে দুপুর দুইটা। তো আমার পরিবারের সবাই আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি খাটের মধ্যে শুয়ে আছি আর আমার শরীর আমি নাড়াতে পারতেছিলাম না, এতটা ব্যথা আর শরীরে প্রচণ্ড জ্বর ছিল। তো দেখি যে বাসার সবাই আমাকে দেখে কান্নাকাটি করতেছিল, যেহেতু আমার এতক্ষণ জ্ঞান ফিরে নাই। প্রায় ফজরের আজান থেকে আমি দুপুর দুইটা পর্যন্ত সেন্সলেস হয়েছিলাম। তো আমি আর যখন স্বাভাবিক হয়, জ্ঞান ফেরার পর আমি যখন স্বাভাবিক হতে পারি, তখন আর কি আমাকে আর কি হুজুর জিজ্ঞেস করে কি ব্যাপার, তোমার সাথে কি হয়েছিল, সব আমাকে খুলে বলো। তো আমি সব ঘটনা হুজুরকে খুলে বললাম। খুলে বলার পর বলল যে আমি মসজিদে যাচ্ছিলাম নামাজ পড়ার জন্য, তো হঠাৎ করে দেখি যে পানির ভেতর থেকে কীরকম আওয়াজ আসতেছিল। আমি টর্চ লাইট ধরার পর আমি দেখি যে তোমার শুধু মাথাটা দেখা যাচ্ছে পানির উপরে, আর তুমি একটু হালকা একটু নাড়াচাড়া করতেছিলে। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে পানিতে নেমে তোমাকে তুলে নিয়ে আসি। তুলে নিয়ে তোমার বাড়িতে দিয়ে গিয়ে তারপর আর কি ফজরের নামাজটা শেষ করি। তো তখন তো তোমার কাছে কোনো কিছু জিজ্ঞেস করতে পারিনি, যেহেতু তোমার জ্ঞান ছিল না। তো ভাবলাম পরে সেসব ঘটনা শুনবো, কি হয়েছিল রাত্রে তোমার। তো এখন আসছে আর কি শুনে তোমার জ্ঞান ফিরেছে, এটা শুনে এসেছি। তো সব ঘটনা শোনার পর আর কি বুঝতে পারলাম যে তোমার পিছনে একটা খারাপ জিন পড়েছিল। ঠিক টাইমে যদি আজানটা না দিত তাহলে কিন্তু তোমাকে ওই জিনটা মেরে ফেলতো। তোমার যেহেতু হায়াত আছে তার জন্যই আর কি তুমি আজকের মতো বেঁচে গিয়েছো। হুজুর আমাকে দোয়া কালাম পরে ঝেড়ে দেয় এবং কি আমাকে একটা তাবিজ দেয়। এই তাবিজটা আমাকে ডান হাতে লাগাতে বলে। ডান হাতে প্রায় আমাকে ছয় মাস পর্যন্ত এই তাবিজটা আমার সাথে রাখতে বলে। ছয় মাসের আগে যেন আমি না খুলি, তাহলে কিন্তু ওই জিনটা আমাকে আবার ক্ষতি করবে। আর এটাও বলে যে আমি যেন আর একা একা দোকান থেকে না আসি। তো তারপর থেকে কিন্তু আর আমি একা একা দোকান থেকে আসতাম না, আমার বাবা আমাকে নিয়ে আসতে যেত। তো এটাই ছিল আমার আজকের ঘটনা।